শ্রমিকদের বকেয়া বেতন না দিয়ে সাভারের আশুলিয়ায় একটি তৈরি পোশাক কারখানায় তালা ঝুলিয়ে পালিয়েছে মালিকপক্ষ। এ ঘটনায় কারখানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছে শ্রমিকরা। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। আজ দুপুরে উপজেলার ইয়ারপুর ইউনিয়নের চিত্রশাইল এলাকার অরিশান অ্যাপারেলন্স লিমিটেড কারখানার সামনে এ ঘটনা ঘটে। শ্রমিকরা জানায়, ওই কারখানায় দেড় শতাধিক শ্রমিক দীর্ঘদিন ধরে কাজ করে আসছিল। পরে শ্রমিকদের এক মাসের বেতন পরিশোধ না করে কারখানায় তালা ঝুলিয়ে পালিয়ে যায় মালিকপক্ষ। পরে শ্রমিকরা সকালে কারখানায় প্রবেশ করতে এসে মূল ফটকে তালা ঝোলানো দেখে কারখানার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। শেষ খবর পাওয়া পর্যন্ত শ্রমিকরা এখনও কারখানার সামনে অবস্থানে রয়েছেন। শিল্প পুলিশ বলেছে, মালিক পক্ষের সাথে আলোচনা চলছে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। হই হই রই রই, হই হই রই রই, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের বেতন, আমাদের বেতন দিতে হবে, দিতে হবে। মালিক তুমি যেই হও, আমাদের বেতন দিয়ে দাও। মালিক তুমি যেই হও, আমাদের বেতন দিয়ে দাও। লাল পতাকার সংগ্রাম চলবে, চলবে। দাবি আদায়ের সংগ্রাম চলবে, চলবে। রুটি রুজির সংগ্রাম চলবে, চলবে। ভাত কাপড়ের সংগ্রাম চলবে, চলবে। বেতন আদির সংগ্রাম চলবে, চলবে। দুনিয়ার মজদুর এক হও, এক হও। হই হই রই রই, হই রই রই রই, মালিকের দুই গালে জুতা মারো তালে তালে, মালিকের দুই গালে জুতা মারো তালে তালে, মালিকের চামড়া তুলে দেব আমরা, মালিকের চামচারা হুশিয়ার সাবধান, মালিকের চামচারা হুশিয়ার সাবধান। দুনিয়ার মজদুর এক হও, এক হও। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শ্রমিকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শ্রমজীবীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শ্রমিকদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। দুনিয়ার মজদুর এক হও, এক হও। দুনিয়ার মজদুর এক হও, এক হও। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের বেতন, আমাদের বেতন দিতে হবে, দিতে হবে। আমাদের বেতন, আমাদের বেতন দিতে হবে, দিতে হবে। হই হই রই রই, হই হই রই রই, মালিক শালা গেল কই? হই হই রই রই, মালিক শালা গেল কই? মালিকের দুই গালে জুতা মারো তালে তালে, মালিকের দুই গালে জুতা মারো তালে তালে। দুনিয়ার মজদুর।